বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ হলেই পড়ুয়ারা পাবেন চাকরির সুযোগ। একথা জানাজানি হতেই খুশির হাওয়া পিবিইউতে। বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য বিভাগের পড়ুয়াদের প্লেসমেন্টের ব্যবস্থায় উদ্যোগী হল কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়। জানা গিয়েছে, উনত্রিশে মে কোচবিহারের একটি বেসরকারি গাড়ি প্রস্তুতকারী সংস্থা বিশ্ববিদ্যালয়ে এসে ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেবে। অ্যাকাউন্টেন্ট পদের জন্যই হবে এই ইন্টারভিউ। এই ইন্টারভিউয়ে বাণিজ্য বিভাগের স্নাতকোত্তরের পড়ুয়াদের পাশাপাশি স্নাতকের পড়ুয়া, এমনকি বিভাগের প্রাক্তনীরাও আবেদন করার সুযোগ পাবেন। পড়া শেষ করে কাজের সুযোগের কথা জানতে পেরে বেশ উৎসাহিত পড়ুয়ারা। বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য বিভাগের প্রধান ডক্টর অমিত কুণ্ডু বলেন, প্রথমবার আমাদের স্ট্রিমের তরফে এই ক্যাম্পাসিং হচ্ছে। আগামীতে যাতে আরও বড় করে এ ধরনের ক্যাম্পাসিং করা যায় তার চেষ্টাই আমরা করছি। রাজ্যে ক্রমশ বেড়েই চলেছে বেকারত্বের সংখ্যা। স্নাতকোত্তর উত্তীর্ণ হওয়ার পরও জেলায় বেকারের সংখ্যা প্রচুর। তাদের কথা মাথায় রেখে এই উদ্যোগ নিল বাণিজ্য বিভাগ। ইতিমধ্যেই পিবিইউ এর কলেজগুলির সঙ্গে তারা যোগাযোগ সেরেছেন বলে বাণিজ্য বিভাগের অধ্যাপকেরা জানিয়েছেন।
স্যার, প্রথমবার কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে ক্যাম্পাসিং হচ্ছে, কি বলবেন, কি জানাবেন?
হুম এটা এভাবে বলতে পারি যে ছাত্রদের যাতে একটা আউটপুট আকারে কিছু আসে, অর্থাৎ আফটার পোস্ট গ্র্যাজুয়েশন পিজি হওয়ার পর ছাত্ররা যাতে বসে না থাকে, তার জন্য আমরা একটা ছোট করে একটা প্লেসমেন্টের জন্য একটা ক্যাম্পাসিং, যাকে বলে ক্যাম্পাস ইন্টারভিউ বা ক্যাম্পাসিং করার চেষ্টা করছি, যাতে ছাত্ররা ভবিষ্যতেও তাদের পড়াশোনার একটা দিশা খুঁজে পায় এবং সেই সাপেক্ষে নিজেদেরকে তৈরি করতে পারে। এইরকম ধারণা থেকেই আমরা এই ক্যাম্পাসিংটা করতে যাচ্ছি।
এই ক্যাম্পাসিং এর পরে কি কি সুবিধা রয়েছে ছাত্রদের জন্য?
এই ক্যাম্পাসিংয়ের পরে, মানে ক্যাম্পাসিং বলতে এখানটায় ডাইরেক্টলি ইন্টারভিউ হবে এবং সেই সাপেক্ষে কিছু রিক্রুটমেন্ট করা হবে, যে কোম্পানি আসবে আর কি, এটাই আর কি ওদের প্লেসমেন্ট হবে, এটাই সুবিধা।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম doctor Amit Kundu, Head Department of Commerce, Cooch Behar Panchanan Barma University.
গরম থেকে মুক্তি পেতে ডুয়ার্সের কোথায় যাবেন ভাবছেন? চারিদিকে জঙ্গলে ঘেরা মনোরম পরিবেশে থাকা, খাওয়া এবং ঘোরার সুব্যবস্থা পেতে হলে চলে আসুন কোদাল বস্তি জাঙ্গল কুইন হোমস্টেতে। এখানকার অসাধারণ পরিবেশ আপনাকে যেমন মুগ্ধ করবে, তেমনি ঘরোয়া পরিবেশে খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ব্যালকনিতে বসেই বন্যজন্তু দেখার সুযোগ পাবেন। পরিবার বন্ধুবান্ধব নিয়ে সময় কাটানোর এক অসাধারণ পরিবেশ। এখান থেকেই করতে পারবেন জঙ্গল সাফারি, হাতি সাফারিও। বুকিংয়ের জন্য এখনই যোগাযোগ করুন eight six three seven zero two three zero double five নম্বরে।
আচ্ছা, প্রথমবার কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে ক্যাম্পাসিং, কেমন লাগছে?
হুম, খুব ভালো লাগছে।
তুমি কি এই ডিপার্টমেন্টের, কি বলবে, কি জানাবে?
হ্যাঁ, আমি এই ডিপার্টমেন্টের ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট।
ভালো লাগছে আমাদের, মানে এই বছরটা, এই ছ মাসে আমাদের লাস্ট, তারপরে হয়তো আমাদের কাজ অন্য জায়গায় খুঁজতে হবে। তো ওটা আমার এই ইউনিভার্সিটি থেকে হয়ে গেলে ভালো হয়, আমাদের বাইরে যেতে হবে না কাজ খোঁজার জন্য। তো এটা প্রথমবার হচ্ছে, ভালো লাগছে।
তোমার নাম?
বিধি সূত্রধর।
প্রথমবার কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে কমার্স ডিপার্টমেন্টে ক্যাম্পাসিং হবে, কেমন লাগছে?
তো এটা আমাদের ডিপার্টমেন্টের জন্য খুবই গর্বের ব্যাপার যে আদার্স ডিপার্টমেন্টও এই ইউনিভার্সিটিতে আছে, কিন্তু আমাদের ডিপার্টমেন্টে জব ভ্যাকেন্সি <clears throat> আছে, মানে এর জন্য স্পেশাল thank you H O D স্যারকে বা ডিপার্টমেন্টের অন্যান্য স্যার অ্যান্ড ম্যামকে।
তোমার নাম?
Sushanta Sanyasi, fourth semester, department of commerce.
Cooch Behar mobile বাজারে আপনাদের জন্য থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি মোবাইলের সঙ্গে পাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। এছাড়াও এক্সচেঞ্জ অফার, জিরো ডাউন পেমেন্টে ফিনান্সের সুবিধা এবং ডিসকাউন্ট অফার। ঠিকানা কোচবিহার মিনা কুমারী চৌপথি। যোগাযোগ number nine six four seven six five five seven double nine.
Cooch Behar Panchanan Barma ইউনিভার্সিটিতে ক্যাম্পাসিং, কেমন লাগছে প্রথমবার ক্যাম্পাসিং?
অনেকই ভালো, আমাদেরকে এটা সুযোগ পাওয়া গেল, এটা নিয়ে আমরা অনেক খুশি। আগে দেখি কি হয় এখন, কালকে ওরা আসবে সবাই, দেখা যাক।
তোমার নাম?
আমার নাম Nishank Maheshwari, from fourth semester, department of commerce, Panchanan Barma University.
ধন্যবাদ।